তো বন্ধুরা, জীবনটা তেনা তেনা করে দুটো ডেলিভারি করেছি আজকে। সকালে ঘুম থেকে ওঠার আগে একটা ডেলিভারি করেছি, ওই গরুটাও ছিল প্রথম বাচ্চা দিল, আর এই গরুটাও কিন্তু প্রথম বাচ্চা দিবে। আর রাত্রে ঘুমানোর আগে কিন্তু এই গরুটা ডাক পড়লো যে আমার গরু এরকম প্রবলেম হয়েছে। দেখতেই পাচ্ছ গরুটা খুব ব্যথা উঠে গেছে আর ব্যথাও ভালো আছে। তো একে এখন বের করে নিয়ে বাইরে ডেলিভারিটা করব। আর এদের বাড়ি কিন্তু লোক নাই, হসপিটালে ভর্তি আছে, তার ছেলে খুব অসুস্থ, মানে সাত বছরের একটা বাচ্চা ছেলে খুব অসুস্থ, সেজন্য বাড়ির মালিক নেই। তো তেনা তেনা ভাই কিন্তু বলেই দিয়েছে যে বোবাজাতকে খুবই উপকার করে, আর তার মধ্যে এদের বাড়ির খুব অসুবিধা। তো তেনা তেনা ভাই কোনো ঝামেলা কোনো দ্বিধাবোধ না করে কিন্তু জীবনটা তেনা তেনা হয়ে যাক, তাও কিন্তু ডেলিভারি করে দিবে। তো তোমরা অবশ্যই দেখতে থাকো আর তেনা তেনা ভাইকে অনেক অনেক সাপোর্ট করে ভালোবাসা দিও। এই দুটো গরুকে আমি ডেলিভারি করেছি, এই দুটো গরুই কিন্তু আমার পাশের বাড়ি। একটা ছিল আমার বাড়ির উত্তর দিকে আর একটা ছিল আমার বাড়ির দক্ষিণ দিকে।
নড়াইস নে, কাছেই থাক।
তো যাই হোক, আমি এখন গরুটাকে শুয়ে দিলাম।
মাথা সোজা কর, মাথা পুরো মাথা ধর, তুই পুরো মাথা ধরে রাখ।
শুয়ে দেওয়ার পর আমি এখন ডেলিভারিটা করব।
এই পাউডার টান দেখতে বার করে দে।
সাবনে এই সোজা যা, তুই তার লাইটটা সুন্দর হবো।
আরে বোকা উমের খাসি এমিরা লাত্তি বাড়ো বাড়ি করতে এমিরা।
এই সোজা থেকে, হ্যাঁ এই সোজা থেকে, হ্যাঁ হ্যাঁ।
এই পাউডার টান করে দে,
এদিকে যা,
জল আছে নাকি? তাম জল দেখে নেবো।
পাউডার টান করে দে, নিচেরটা
সেটা তো বাজ হয়ে রয়েছে কোথায়?
টান দে
না ধরো, তুমি ধরো তাহলে, তুমি দেখো, তুমি দেখো,
না, দেখ দে তুই দেখ তো, দেখ পাউডার বের কর, দৌড় দৌড় পাও বের করে না।
টানতে বার কর কি মনে হয় আদলে করি কি করি।
হ্যাঁ
ধরিস।
দড়িতে ই রয়েছে তো, আসতেছে না।
থাক থাক, পা ঠিক আছে নাকি তাই দেখ।
না, দড়িতে
ও থাক, কিছু হবে না, কিছু হবে না, কিছু ঠিক আছে।
দেখ দৌড়টা ছাড়, এমন ধর
ঠিক আছে ঠিক আছে
এলা সামনে লাইট ধরিস দুইজন, তুই এদিক দেখ, লাইট ধরে রাখ এদিকে। এই যে নে হেনে লাইট ধরে,
সোহেল লাগাবি না, এই জায়গা ধর।
চোখে লাগাবি না, এই জায়গা ধরে রাখবি।
পাউডার দিকে বের করা গেল না, দড়িতে টান পড়ছে।
দেখ
এই ধর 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 ধর, ঘর ও চাপা, উম আতি আমার ঢুকে না
হুম এই তো
বাবা।
বাছুর এই সুন্দর বেশি বাছুর শুই করছে, তুমি শুই করবো
আইসে
আলোটা কাছাকাছি আন,
হয়েছে।
কি হয়েছে?
আলোটা ধরে রাখা এক ঘন্টা।
ধরে রাখ এখনই হয় নাকি? তুই লাইট লাইট ধরে রাখ, তুই মানুষ আর ও সিটিয়া পিছন গুলো যায়। বাছুর বড় হয়েছে, পায়ের পাওটা আর মুখটা
ওইসি তো তাই আইডা বছর বানাই গেলে মোটা হয়ে থাকবো।
ও গেছে
আমার চোখটা লাগা, আমার লাইটটা ধরে রাখ।
ওইসে আর দাঁড়াবো না, তুই বাদ দিত ধর
হ্যাঁ এই না ধরে রাখ।
সাইকেল কাম হয়ে গেছে না। দেখ আই খারাপ। হুম বাপরে বাপ রে, মাস্টার এক হাত ধর তো, এক হাত ধর,
হ্যাঁ খালি
ধর মাস্টার ধর।
এক হাত ধর, এই একটা এই হুম হুম
এই জায়গাটা
ঠাকুর
দাঁড়ান হ্যাঁ
আমার বাবার না পা গাই
বাবা এই ঠিক আছে। হ্যাঁ এই তাই
এসে গেছে।
আই কর, আই শ্বাস না গাই, শ্বাস না কর।
হ্যাঁ না, গায়ে সারাম না, গায়ে যেভাবে ধরেছে ওইভাবেই।
সারিস না গাই, সারিস না, বাসুর দুম আটকে গেছে।
গাই বাস ঠিক করে না লাগবো। বাস একটা একটা না এরকম আদা গাছ রে এই শালা এই সাথে এই জন্যই তো বাচ্চাদের কোনো কষ্ট হয়েছে না।
দিমনি হোক।
আচ্ছা খেলা জ্বালানো তো ওটা ওটা কাল শোনা তো কালা ওটা কাপড় খাওয়ালে আর
উঠবেন না, উঠবেন
ওটা ওটা
পাতনি করতে তো ওটা কালে দিত আমরা ঘর ধরে বেরোয় না।
কি?
দেখ বাসন স্যার তো এই ঢিলা দে, ঢিলা দে, ঢিলা ঢিলা দে।
হ্যাঁ, এটাই তো ডর।
এ এ মা ভালো যা দেখো এরকম কষ্ট হয়েছে নাকি গাই ওইরকম করে।
তাইলে ওটা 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 গলা ধরে ছেড়ে দিছে।
হ্যাঁ স্যার গাই কোন কালার গাই রে ভগবান জানে।
ওটা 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 দেন না তো।
এটা চাপড়াও না। এই কাটা আছেন কাটান এই
হ্যাঁ
আদা ঘরে আছে, যা ঘরে যা, নিয়ে ঘরে আদা আছে।
রাস্তা ভালো
বানা বাসুর টনটন আছে, বাসুর উঠে গেছে।
বাসে টান না হিটা।
আদা।
সেট নেই, সেট নেই। হ্যাঁ, গরু হ্যাঁ, গরু।
হুম।